বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সূরা বাকারার ১৮৩ নম্বর এই আয়াতটা, এবং এই আয়াতটা আলোচনা করছি এই জন্য এটা এবং এটার পরবর্তী কয়েকটা আয়াত আলোচনা করব এই জন্য যে আগামীতে রমজান চলে আসছে খুব কাছাকাছি, এবং এই আয়াতগুলোতে রমজানের উপরে বেশ কিছুটা আলোকপাত করা হয়েছে, সেই জন্য আমরা আয়াতগুলো বুঝে নিব। এরপরে আমি রমজানের কিছু ভিডিও বানাবো, সেখানে আসলে এই আয়াতগুলো নিয়ে আমি আরেকটু বিশদ আলোচনা করব। তা এখানে আপনাদেরকে শুধুমাত্র আয়াতের আরবিটা কিভাবে লিখতে হয় সেটা বুঝাচ্ছি। সুতরাং এখানে আপনি শুধুমাত্র আসলে আরবি লেখা শেখার জন্য যদি এসে থাকেন তাহলে ভিডিওটা দেখেন, তাহলে আপনি উপকার পাবেন, আর না হলে আপনি কিন্তু এখান থেকে আসলে খুব বেশি বেনিফিট পাবেন না। সো আপনি যদি শুধুমাত্র হরফগুলা কিভাবে লিখতে হয়, হারাকাত কিভাবে দিতে হয় এটা জানার জন্য এসে থাকেন তাহলেই এই ভিডিওটা দেখেন, আর না হলে আপনি দেখেন না, আপনার জন্য আসলে এটা সময়ের অপচয় হবে। তা আমি একটা একটা করে শব্দ এখন লিখব এবং তার যে বাংলা তর্জমাটা সেটাও আপনাকে বুঝাই দিব। তাহলে আপনি এখান থেকে শিখতে পারবেন মূলত কিভাবে লিখতে হবে এবং এটার অর্থটা কি, বাংলায় এটার অর্থটা কি সেটাও আপনি বুঝে যাবেন। প্রথম যে শব্দটা সেটা হচ্ছে ইয়া আইয়ুহা। এটা হলো আমাদের প্রথম শব্দ ইয়া আইয়ুহা, এই পুরাটা। তাহলে এই শব্দটাকে আমরা আসলে কি করে লিখছি সেটাই আমরা এখন দেখব। তাহলে আমরা শুরু করি। তো প্রথমে আমাদের লাগবে ইয়া, এই দিলাম ইয়া, এই তারপরে ইয়ার শেষে কি হবে, আমার যেহেতু একটা আলিফ আছে আমি উপরে চলে যাব। এখন আমি দেখছি যে এটা আসলে আলিফ না। কেন আলিফ না? কারণ এখানে একটা হামজা কিন্তু এই আলিফের ঘাড়ে উঠে বসে আছে, এটা আপনাকে খেয়াল করতে হবে। তাহলে এই হামজাটাকে আমি এখানে দিয়ে দিলাম। এরপরে আমি কি করছি, আমি এখানে এই ইয়ার উপরে কি দিচ্ছি, একটা ফাতহা দিচ্ছি, যেটাকে জবরও বলে থাকি আমরা। আর এখানে একটা খাড়া জবর দিচ্ছি, যেটাকে বলা হয় আলিফ খিনজির। আর আমি তার উপরে এইরকম একটা চিহ্ন দিচ্ছি। এটার উদ্দেশ্যটা কি? এটার উদ্দেশ্য হচ্ছে এই হামজার জন্য আসলে আমার শব্দটার উচ্চারণটা একটু লম্বা করে হবে, অর্থাৎ এটা তেলাওয়াতের সময় একটু লম্বা করে হবে সেটা বোঝানো। আর তার উপরে আমি দিচ্ছি আরেকটা ফাতহা অথবা জবর। তাহলে এখান থেকে আমি শব্দ পাচ্ছি কি, ইয়া এবং আ, এই দুটো শব্দ পাচ্ছি। আর ইয়া বোঝানোর জন্য আমার নিচে দিতে হবে নুক্তা। এরপরে আমি আবার ইয়া লিখছি, এই ইয়া এবং ইয়া থেকে কিন্তু আমি হা লেখার জন্য কন্টিনিউ করব। তাহলে এই একটু পিছায় এসে নিচে নেমে যাব, নেমে একটা ঘুরান দিয়ে উঠে যাব, উঠে আবার একটা ঘুরান দিয়ে আবার নেমে যাব এবং তারপরে এই দাগ বরাবর বের হয়ে আবার যাব সামনে, তারপরে সেখান থেকে আমি উপরের দিকে উঠে যাব।
এই তাহলে হায়ের পরে আমার একটা আলিফ চলে আসলো। এখন এখানে ইয়ার উপরে আমাকে দিতে হবে সাদ্দা, কারণ এখানে আসলে একটা ইয়া না দুইটা ইয়া আছে, এটা বোঝানোর জন্য দিচ্ছি সাদ্দা। আর ইয়ার নিচে আমি দিচ্ছি দুইটা নোক্তা, এবং ইয়ার উপরে আমি দিচ্ছি একটা দম্মা বা পেশ, তাহলে এটা থেকে উ শব্দটা পাওয়া যাবে। আর এই হায়ের উপরে দিচ্ছি আমি ফাতহা, তাহলে এখান থেকে টোটাল শব্দটা আমার কি আসলো? ইয়া আইয়ুহা। ইয়া আইয়ুহা, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে হে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিচ্ছেন, এই, অর্থাৎ তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি তোমরা শুনো, এই হলো গিয়ে ইয়া আইয়ুহা। এরপরে শব্দটা কি? এরপরে শব্দটা হচ্ছে আল্লাযীনা। আল্লাযীনা অর্থাৎ হে, হে বলার পরে কারা? আল্লাযীনা, যারা, হে তোমরা যারা। তাহলে আল্লাযীনা কিভাবে লিখছি আমি? এখানে দিচ্ছি আমি প্রথমে হামজাতুল ওয়াসল আছে, সো হামজার জন্য উপর থেকে নিচে দিলাম টান, আর তার উপরে সদের চিহ্নটার মতো যে চিহ্নটা থাকে সেটা বসায় দিলাম, তো এই হয়ে গেল হামজাতুল ওয়াসল। তারপরে আমি লাম লিখব, এই লামের জন্য আসলাম উপর থেকে এবং তারপরে এসে আমি জাল লিখছি, এই হয়ে গেল আমার জাল লেখা। তারপরে কি ইয়া লাগবে, জালের পরে ইয়া আছে, সো ইয়া এবং ইয়ার পরে আছে নুন, তো এই নুনের জন্য ইয়া থেকে আমি বের হয়ে উপরে উঠলাম প্রথমে, তারপরে আমি নেমে যাচ্ছি, এই হয়ে গেল আল্লাযীনা। এখন আল্লাযীনার এই হামজার উপরে তো আমি সদটা বসায় ফেলছি, তারপরে বাকি হারাকাতগুলো আমাকে বসাইতে হবে। তাহলে এখন এখানে আমি দিব সাদ্দা লামের উপরে, তাহলে আল্লাহ দুইটা লাম যে আছে সেটা বোঝা যাবে। তারপরে আমি দিব এখানে ফাতহা, তাহলে আ শব্দটা আসবে আল্লাহ। জালের জন্য একটা নুক্তা লাগে, এটা আমরা জানি, নাহলে এটা দাল হয়ে যাবে, তাহলে এই জন্য আমাকে নুক্তা দিতে হবে। আর নিচে দিতে হবে কি? নিচে দিতে হবে কাসরা, তাহলে আল্লাযী, এবং এরপরে যে ইয়াটা আছে ইয়ার নিচে নুক্তা না দিলে তো ইয়া বোঝা যাবে না, তাহলে আমাকে নুক্তা দিতে হবে। এরপরে এই নুন বোঝাতে হলে আমাকে কি করতে হবে? নুনের উপরেও নুক্তা দিতে হবে, তাহলে আল্লাযীনা এবং এই নুনের উপরে দিতে হবে ফাতহা, তাহলে হয়ে গেল আল্লাযীনা। এই সহজভাবে ইয়া আইয়ুহাল্লাযীনা, অর্থাৎ তোমরা যারা ঈমান এনেছ, এই যারা শব্দটা আল্লাযীনা দিয়ে বোঝা গেল। এখন যারা ঈমান এনেছ, এই ঈমান এনেছ শব্দটাই হচ্ছে আমানু। আমানু, তাহলে এই আমানু লিখবো কিভাবে? হামজা, এই যে হামজা লেখা কত সহজ। তারপরে হামজার উপরে দিলাম একটা ফাতহা, তারপরে দিলাম একটা আলিফ, তাহলে আ সাউন্ড হলো আ, অর্থাৎ এখানে মাদ করা হচ্ছে আ। তারপরে কি মিম, এবং মিমের পরে আছে নুন, নুনটা যেহেতু মাঝে আসছে সেহেতু এরকম হলো, পুরো নুন আমরা লিখলাম না। তারপরে নুনের পরে কি আসছে? ওয়াও, তাহলে এই লিখে দিলাম ওয়াও, টান দিয়ে নামিয়ে দিলাম, হয়ে গেল। তারপরে ওয়াও এর শেষে আরেকটা আছে আলিফ, এটা আসলে গ্রামারের কারণে আসছে, তাই এটা আপনাকে মাথায় রাখলেই হবে।
আর এখন আমি উপরে হারাকাতগুলো বসাচ্ছি। তাহলে মিমের উপরে দিলাম ফাতহা, নুনের উপরে দিলাম নুক্তা এবং তার উপরে দিলাম দম্মা বা পেশ, আর এখানে আলিফের উপরে দিলাম সুকুন। আমানু হয়ে গেল আরেকটা শব্দ আমানু। এরপরে শব্দ কি? এরপরে শব্দ হচ্ছে কুতিবা। তাহলে কুতিবার জন্য আমার প্রথমে লাগবে কাফ। তো এই উপর থেকে নিচে আসলাম একটু বাঁকা করে, তারপর এই হয়ে গেল কাফ। তারপরে এই নিচে এখান থেকে ঘুরে গেলেই হয়ে গেল কাফ। তারপরে তা, তা যেহেতু মাঝখানে আছে আমি খালি এরকম একটা দাগ দিব, ব্যাস দিয়ে বেরোয় গেলাম। তারপরে বা আছে শব্দের শেষে, তাহলে এই বা লেখার জন্য আমি লিখে ফেললাম নিচে থেকে উপরে নিয়ে। তাহলে স্ট্রাকচার দাঁড় করায় দিলাম। তারপরে এখন আমি হারাকাতগুলো বসাবো। তাহলে কাফের যে কু শব্দ সেটার জন্য আমার লাগছে দম্মা, তা বোঝানোর জন্য আমাকে দিতে হবে দুইটা নোক্তা, আর তার নিচে আমাকে দিতে হবে এই কাসরাটা, তাহলে কুতি। আর বা বোঝানোর জন্য আমাকে দিতে হবে কি নুক্তা, এবং উপরে আমাকে দিতে হবে ফাতহা। তাহলে কুতিবা, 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 কুতিবা মানে কি বলা হচ্ছে? ফরজ করা হয়েছে, আমাদের উপরে নির্দেশ করা হয়েছে। কুতিবা, কুতিবা শব্দ মানে হচ্ছে কিতাব থেকে বা কুতুব থেকে আসছে, হ্যাঁ, বা কাতাবা থেকে আসছে। তাহলে এইটা আসলে মূলত কি? মূলত হচ্ছে কিতাব হচ্ছে বই, আর কাতাবা হচ্ছে লেখা, সেখান থেকে আসছে কুতিবা। অর্থাৎ তোমাদের উপর লেখা হয়েছে মানে তোমাদের উপরে ফরজ করা হয়েছে বা বাধ্যতামূলক করা হয়েছে, এইটা এখানে বোঝানো হচ্ছে। তাহলে একটা জিনিস খেয়াল করবেন যে আরবিতে একটা শব্দের কিন্তু অনেক রকমের মানে থাকে। তো কুতিবা মানে কিন্তু এখানে লেখা হয়েছে না, এখানে বোঝানো হচ্ছে যে তোমাদের উপরে নির্দেশ দেওয়া হয়েছে বা ফরজ করা হয়েছে। এরপর হলো আলাইকুম, আইন, তারপরে লাম, উপর দিকে গেলাম, এই লামের এরপরে নিচের থেকে নেমে আসব, নেমে এসে তারপরে আমরা ইয়ার জন্য এই একটা টান দিয়ে সরে গেলাম। তারপরে কি কাফ আছে, এই একটু দূর থেকে লিখে নিয়ে আসলাম কাফ, আইনে ইয়ার সাথে যোগ দিলাম, দিয়ে তারপরে সোজা চলে গেলাম, চলে যেয়ে তারপরে টান দিয়ে এই মিম করে দিলাম। এখানে একটা জিনিস দেখেন, কাফটাকে অনেক লম্বা করে লেখা হয়েছে, বাট এটা কোনো বিষয় না। আপনি যদি চান, এই যে আমি আলাইকুম আবার নিচে লিখি আ, এই লাম আলাই, এখানে দিলাম ইয়ার জন্য, তারপরে আমি কাফটা ছোট করে লিখলাম, কিচ্ছু আসে যায় না, এই তারপরে মিম দিয়ে দিলাম, এই যে কাফ হয়ে গেল। হ্যাঁ, দেখেন কত সহজ, কোনো রকমের কোনো কষ্ট ছাড়াই কিন্তু আপনার আরবি শেখা হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু আপনাকে প্রতিদিন একটু একটু চর্চা করতে হবে, এটা ছাড়া কোনো উপায় নাই। এইটুকু না করলে তো আর কারো কিছু করার নাই, তাই না? তাহলে এই আলাইকুম যেহেতু ইয়া, ইয়ার জন্য লাগবে একটা নুক্তা, আরেকটা নুক্তা, দুইটা নুক্তা দিয়ে দিলাম নিচে, তাহলে হয়ে গেল ইয়া। এরপরে হারাকাতগুলা বসায় ফেলি, যেমন আইনের উপরে আছে কি ফাতহা। আমি আসলে জবর বলা পছন্দ করি না, ফাতহা যেটা আরবি শব্দ সেটাই আমি বলা পছন্দ করি, এই জন্য বারবার আমি ফাতহা, কাসরা, দম্মা এগুলা বলি। এরপরে কি, এরপরে হচ্ছে লামের উপরে ফাতহা, ইয়ার উপরে সুকুন, কাফের উপরে দম্মা, আবার মিমের উপরে দম্মা। তাহলে কুতিবা আলাইকুমু, আলাইকুমু, আলাইকুম মানে কি তোমাদের উপর, অর্থাৎ আমাদের উপর। তাহলে আল্লাহ যখন হুকুম দিচ্ছেন যে কাদের উপরে এই হুকুমটা দেওয়া হচ্ছে, আমাদের উপরে দেওয়া হচ্ছে, এটা বোঝানো হচ্ছে এখানে। এই হলো বিষয়টা। এরপরের শব্দ যদি আমরা দেখি, এরপরের শব্দ কি? এরপরের শব্দ হচ্ছে আসিয়াম। আসিয়াম রোজা বা সওম যেটা, সেটা। তাহলে আসিয়াম লেখার জন্য আমার লাগছে কি, আমার প্রথমেই লাগছে হামজাতুল ওয়াসল, উপর থেকে নিচে টান দিলাম, তারপরে এই যে সদের মতো যে চিহ্নটা আমি দেই ওয়াসল দেখানোর জন্য সেটা দিলাম। তারপরে এটার পরে আসিয়াম, যেহেতু আলিফ লাম আছে, আসিয়াম, তাহলে লাম দিতে হবে, এই লাম উপর থেকে আসলাম। এখানে একটা জিনিস খেয়াল করেন, লাম আমি এ পর্যন্ত থামতে পারি, আবার চাইলে কিন্তু এদিকেও যেতে পারি, কোনো সমস্যা নেই। আর এই যে সদ, সদ লেখার জন্য আমি প্রথমে নিচের থেকে এই যে দাগ লাম লিখেছি যে বরাবর, তার থেকে নিচে যাব। এই নিচ থেকে উঠে গেলাম প্রথমে, উঠে তারপরে গোল করে আবার এই দাগের সাথে লাগিয়ে দিয়ে তারপরে বের হয়ে আবার উঠে গেলাম, এই হয়ে গেল সদ। তারপরে সদ থেকে সামনের দিকে আগাচ্ছি, আগায় আমি ইয়া বানাচ্ছি। ইয়া বানানোর পরে আমাকে একটা আলিফও দিতে হচ্ছে, সিয়াম মাদ করা হয়েছে এই জন্য। তারপরে একটা মিম আছে যেটা শব্দের শেষে, এই মিমটা আমি লিখে ফেললাম। এবং খেয়াল করবেন যেহেতু এখানে আলিফ আছে, আলিফের পরে কিন্তু কোনো আলিফ কিন্তু তারপরের হরফের সাথে মিলে না, সুতরাং এখানে একটা গ্যাপ আছে। এরপরে আমি হারাকাতগুলা বসাই, এখানে সদ বসানো আছে, আর এখানে কি লাগবে, এখানে লাগবে আমার সাদ্দা, সদের উপরে, আর নিচে দিলাম আমি কাসরা। এটা এখানেও দিতে পারতাম, কোনো সমস্যা নেই, একই কথা হইতো। ইয়া বোঝানোর জন্য আমাকে দিতে হবে এটা মিম, এটা মুছে দিই, দুইটা একসাথে থাকলে আমরা আবার একটু কনফিউজ হয়ে যাব, এটা দরকার নেই। তারপরে ইয়ার উপরে দিলাম ফাতহা, আর মিমের উপরে দিলাম দম্মা। এই হয়ে গেল আসিয়ামু। আসিয়ামু মানে রোজা, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, এটা আমরা এখন বুঝতে পারলাম। তারপরে কি, তারপরে শব্দ হচ্ছে কামা। কামা মানে কি, যেমন, যেভাবে করে। তাহলে কামা, এই কাফ শুরুতে আসছে এই জন্য কাফের চেহারাটা এরকম। তারপরে আছে মিম, মিম আছে মাঝখানে, আর মিমের পরে আছে আলিফ, আলিফ আছে শব্দের শেষে।
এই তাহলে এই মিমের জন্য আমি কি করলাম, এটা ভরাট করে দিলেই মিম হয়ে গেল। আবার খেয়াল করেন, এই যে কামা, মিম লেখাটা খুবই সোজা, কাফ আসলাম, এই উঠে গেলাম, এই নেমে গেলাম, এই যে এখানে একটা গ্যাপের মতো তৈরি করলাম, সেটা নিচে একটা টান দিলে কিন্তু মিম হয়ে যাবে। এই হলো মিমের বিষয়টা, আর কিছুই না। তাহলে এখন আমি হারাকাতগুলা দিয়ে দিই, হারাকাতগুলা দিয়ে দিলে কি হয়ে গেল, এই কামা এই শব্দটা হয়ে গেল। এরপরে শব্দ কি? এরপরে শব্দ হচ্ছে কুতিবা। কুতিবা আমরা আগেই লিখেছি যে তোমাদের উপরে যখন ফরজ করা হচ্ছে সেটার বিষয়, তাহলে এটা আর লেখার প্রয়োজন নাই। এরপরের শব্দ আমরা চলে আসি আলা। তাহলে আলা লেখার উপায়টা কি? আইন এবং লাম, আইন আছে, এই দিলাম আইন, আইন থেকে বের হয়ে এই দিলাম লাম, এই লামের দাগ বরাবর এসে তারপর আরেকটা দিলাম আলিফ, এটা হলো আলিফ মাকসুরা, তাহলে এটা এক আলিফ টান লম্বা করার জন্য দেয়া হয়েছে। আর উপরে হারাকাত দুইটা দিয়ে দিলাম, আ শব্দ দেওয়ার জন্য একটা ফাতহা, আল্লাহ শব্দ দেওয়ার জন্য আরেকটা ফাতহা, আলা। এরপরে আল্লাযীনা আমরা একটু আগেই দেখে আসছি, সুতরাং এটার আর প্রয়োজন নাই আবার দেখার। এরপরে হলো কি মিন থেকে, এই মিন, মিম আর নুন দিয়ে হয় মিম, মিন, তাহলে এই মিম আর তারপরে আসলো নুন, নুনের জন্য নুক্তা প্রয়োজন আছে, দিয়ে দিলাম নুক্তাটা, আর মিমের নিচে দিয়ে দিলাম একটা কাসরা, তাহলে মি শব্দটা আসবে। আর নুনের উপর এখানে সুকুন দেয়া হয় নাই, বাট আসলে এখানে বোঝানো হচ্ছে যে এখানে একটা সুকুন আছে, তাহলে মিন, এই হয়ে গেল আরেকটা শব্দ মিন। এরপরে শব্দ কি? এরপরে শব্দ হচ্ছে কবলিকুম। কবলিকুম, তাহলে কবলিকুমের মধ্যে কি আছে? কফ আছে। প্রথমে হলো কফ, শব্দ শুরু হলো কফ দিয়ে, এই কফ শেষ হয়ে পরের শব্দ শুরু হবে, সেই জন্য আসলো বা, বায়ের পরে আসলো লাম, এই লাম, লামের জন্য উঠে গেলাম, তারপরে এই একই লাইনে নেমে গেলাম, তাহলে লাম। তারপরে কুম লাগবে, কাফ লাগবে, এই কাফ একটু দূর থেকে আসলাম, আবারও আমরা দেখে আসছি যে এটা আসলে ডিজাইনের জন্য করা, এই লম্বা করে দেওয়াটা এটা ডিজাইনের জন্য সম্পূর্ণ। লাস্টে কি আছে? মিম আছে, এই মিম হয়ে গেল, তাহলে কবলিকুম স্ট্রাকচার দাঁড়ায় গেল। এখন আমি এখানে নুক্তাগুলা বসাবো, এই দুইটাতে নুক্তা দিলাম, তাহলে কফ হয়ে গেল, আর উপরে দিলাম ফাতহা, তাহলে ক। এরপরে বায়ের জন্য আমি কি করলাম, নিচে দিলাম নুক্তা, তাহলে কব, আর কব এই ব শব্দটা আনার জন্য আমি কি করলাম, এখানে দিলাম আমি সুকুন, কব। তারপর লামের নিচে দিলাম একটা কাসরা, তাহলে কব লি। এরপরে আমি এখানে দিলাম পেশ, কাফের উপরে পেশ না বলে আমরা দম্মা বলার চেষ্টা করব, এটা মনে রাখবেন। আর তারপরে মিমের উপরে আসছে সুকুন, তাহলে লাআল্লাকুম, সরি মিন কবলিকুম, এই কবলিকুম আরেকটা শব্দ আমাদের এখানে হয়ে গেল। এরপরে শব্দটা কি? এরপরে শব্দটা হচ্ছে লাআল্লাকুম। লাআল্লাকুম আশা করা যায়, হ্যাঁ তোমাদের উপর দেওয়া হয়েছে এবং এতে করে আশা করা যায়, তাই লাআল্লাকুম। লাআল্লাকুম শব্দটা কি? লাম আছে, তারপর আইন আছে, তারপরে আবার লাম আছে। হ্যাঁ, খেয়াল করেন এখানে আইনটা কিন্তু ওরা ভরে দিছে একদম পুরোপুরি। এটা আপনার ইচ্ছা, আপনি চাইলে করতে পারেন, আপনি চাইলে ফাঁকা রাখতে পারেন, এটা সমস্যা নাই। লাআল্লা, তাহলে এই আইনের পরে লাম, লাম থেকে নেমে আসলাম আবার। এতক্ষণে আমরা তো এখন আমরা কাফ আর মিম কুম লেখার এক্সপার্ট হয়ে যাওয়ার কথা এতক্ষণে। এই কুম, লাআল্লা কুম হয়ে গেল। এখন আমি হারাকাতগুলো বসাবো। লামের উপরে ফাতহা, আইনের উপরে ফাতহা, এর পরের যে লাম সেটার উপরে সাদ্দা, তাহলে দুইটা লাম হবে, আর উপরে দিব ফাতহা, তাহলে লা আল্লাহ। তারপরে হলো কুমের জন্য এখানে দিব আমি দম্মা, আর এখানে আমি দিব সুকুন, লা আল্লাহ কুম হয়ে গেল। এরপরে এই আয়াতের সর্বশেষ যে শব্দ তাত্তাকুন, এখানে কয়টা তা আছে? তিনটা তা আছে, একটা তা এখানে আর দুইটা তা এই সাদ্দার ভেতর দিয়ে। তাহলে এখানে আমি কি করছি, তাত্তাকুনের স্ট্রাকচারটা প্রথমে বানাই। এই শুরুতে তা, মাঝখানে তা, তারপরে আবার মাঝখানে একটা কফ, এই কফের জন্য দাগ করে রেখে আমি চলে গেলাম বের হয়ে। তারপরে ওয়াও, ওয়াওটা কিন্তু পুরো শব্দের মাঝখানে, কিন্তু ওয়াওয়ের পরে কোনো কিছু আসে না, এই জন্য ওয়াওটাকে এভাবে দেখাচ্ছি আলাদা করে। আর তারপরে হলো নুন, এই লিখে দিলাম নুন। তারপরে এখন আমার স্ট্রাকচার দাঁড়ায় গেছে। এখন আমি নুক্তা আর হারাকাত দিব। তাহলে তাত্তাকুনের জন্য এখানে প্রথমে তা, পরে দুই, পরে তা, এই তায়ের জন্য হারাকাত, সরি নুক্তা, তায়ের জন্য দিলাম নুক্তা। এবার উপরে এখানে দিলাম ফাতহা, এখানে দিলাম সাদ্দা এবং ফাতহা, তাত্তা। কফ বোঝানোর জন্য আবার দুইটা নুক্তা, আর তার উপরে দিলাম একটা দম্মা, কু, তাত্তাকু। এরপরে দিলাম নুন, আর নুনের পরে দিলাম ফাতহা। তাহলে লাআল্লাকুম তাত্তাকুনা। যেহেতু আমরা এখানে থেমে যাচ্ছি, আমরা যেহেতু এই জায়গাটায় আমাদের আয়াত শেষ হয়ে গেছে, আমরা থেমে যাচ্ছি, সেই জন্য এই তাত্তাকুনা এটাকে আমরা পড়বো না, আমরা পড়বো তাত্তাকুন। তো এই খুব সহজে হয়ে গেল আমাদের সূরা বাকারার যে প্রথম সিয়াম নিয়ে আয়াত, সেই আয়াতটার আলোচনা এবং আরবিতে কি করে লিখতে হয় সেটা বোঝা হয়ে গেল। এরপরে এটার বিশদ ফিকহ নিয়ে আলোচনা অন্য একটা ভিডিওতে আমি করব ইনশাআল্লাহ। আপনাদের যদি ভিডিওটা উপকারে লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটা লাইক দিতে পারেন এবং ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমিও অনুপ্রেরণা পাবো। আশা করছি আপনারা এর থেকে উপকার পেলে আমাকে জানাবেন। আপনাদের মন্তব্যগুলো আমি দেখব এবং আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে সেই প্রশ্নটাও আপনারা কমেন্টে দিয়ে দিবেন, তাহলে সেটার জবাবটা আমি সেখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে ১৮৪ নম্বর আয়াত নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে এবং কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।